বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন, এই চ্যানেলটা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো অনুরোধ থাকলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন, সম্পূর্ণ নতুন রেসিপি। এখানে দেখুন মুগ কড়াই, মুগ ডাল যে হয় সেই মুগ কড়াই আমি সেদ্ধ করে নেবো। এখানে জল বসিয়ে দিয়েছি। এই মুগ কড়াইটা আমি আগে শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সুন্দর একটা সেন্ট ছাড়বে, তখন আমি নামিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এটা আমি এটা দিয়ে দেবো, সেদ্ধ করে নেবো। প্রথমে প্রথমে সেদ্ধ করে নেবো। এতে আমি দেব নুন, নুন দিয়ে দিলাম। দিয়ে আমি চাপা দিয়ে দেবো, সেদ্ধ হোক। ঢাকাটা খুলে দেখবো কতটা সেদ্ধ হয়েছে। বাবা, এখন সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে, একটু নেড়ে দিই। একদম কড়াইয়ের গায়ে যে খোসা, কালো রঙটা পুরো উঠেছে। দেখুন বন্ধুরা, এখন সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। গ্যাস আমি একদমই কমিয়ে দেবো, দিয়ে চাপে ঢাকা চাপা দেবো। বন্ধুরা দেখবো সেদ্ধ হয়েছে কিনা। চাপাটা খুলে জল সব শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। বাবা গরম। গ্যাস বন্ধ করে ফের চাপে থাকবে ভাপে, পরে দেখাচ্ছি। ঢাকাটা খুলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জলটা তলায় দেখুন জল আছে, এবার আমি এটা জলটা ঝরিয়ে নেব। এখানে একটা ছিদ্রযুক্ত জায়গা নিয়েছি, এতে আমি পুরো জলটা ছেঁকে নেব। বন্ধুরা, এখানে কড়াই সিদ্ধ জল ঝরাতে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়েছি, এখানে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, একটু নেড়ে দেবো ভালো করে। এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কা কুচি ভালো করে একটু ভেজে নেবো।
পেঁয়াজ মচমচে করে ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি, টেস্ট হবে। এখানে কড়াই সেদ্ধটা দিয়ে দেবো। সেদ্ধের সময় নুন দিয়েছি বলে আর নুন দেবো না। এবার এটা ভালো করে ভেজে নেবো আমি। কড়াটা সরে যাচ্ছে। বন্ধুরা, এই সন্ধ্যের টিফিন মুড়ি দিয়ে খুব ভালো লাগে। কড়াই সেদ্ধ, এগুলো আমাদের চাষের কড়াই, মুগ কড়াই, আমাদের মুগ কড়াই চাষ হয়েছিল, গরম হয়ে গেছে সব। এইভাবে সেদ্ধ করে শুকনো খোলায় ভেজে সেদ্ধ করে এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজলে খুব ভালো লাগে মুড়ির সাথে। মুড়ির সাথে সন্ধ্যাবেলা টিফিনটা ভালোই হবে। এইভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার মুগ কড়াই ভাজা হয়ে গেছে। এইভাবে করবেন বন্ধুরা, খুব ভালো লাগে সন্ধ্যের টিফিন। কড়াই সেদ্ধ হয়ে গেছে।